কি গো, এতক্ষণে আসার তোমার সময় হলো? কত রাত হয়ে গিয়েছে। আমি তো জানালা দিয়ে দেখছিলাম কখন আসবে কখন আসবে। এতক্ষণ পর্যন্ত কি অফিসে কেউ বসে থাকে? কয়টা বেজেছে দেখেছো?
অফিস তো আর আমার নিজের না, তাই তো দেরি হয়। তারা তো কাজ শেষ হলে ছুটি দিবে, তখনই আমার বাড়িতে আসতে হবে। এটা ছাড়া তো আমি আর বাড়িতে আসতে পারবো না, এ কারণেই তো দেরি হলো। যেভাবে গামছা চিপে আমরা পানি মুছি, সেভাবেই তো তারা আমাকে দিয়ে খাটায়। আরে কাজ শেষ হয়ে গিয়েছে বলছি এখন চলে যাই, বলছে না না আর একটু কাজ বাকি আছে, সেটা শেষ করে যেতে। তো ওটা শেষ করেই তো আসলাম।
হয়েছে বাবা, এখন বসো তুমি, আমি যাই তোমার জন্য চা করে নিয়ে আসি।
আগেই চা করা লাগবে না, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, এখানে আসো বসো দেখাই তোমাকে।
কি আবার এনেছো শুনি?
তোমার স্বামী তো আর বড় লোক না, যেটাই হবে সেটাই এনে দিতে পারবে। আমি ছোট কিছুই এনে, স্বর্ণ গয়না তো আর আনতে পারবো না, গরিব মানুষ আমি।
কে বলেছে তুমি গরিব? আমিও তো এত স্বর্ণ গয়না চাই না, যেমন আছো খুবই ভালো আছো। কি এনেছো সেটা দাও তো। আমি তো আর তোমার কাছে স্বর্ণ গয়না দাবিও করি না যে আমাকে স্বর্ণ গয়না এনে দাও। তাহলে এ কথা কেন আমাকে প্রতিবার এসে এসে বলো? এগুলো বললে কিন্তু আমি চলে যাব বাপের বাড়ি, এগুলো আমার একটু ভালো লাগে না।
হয়েছে, আর বলবো না বাবা, এত রাগ করে না। এত দূর এতক্ষণ ধরে অফিস করে এসেছি, এখন কি তুমি আমার সাথে ঝগড়া করবে?
না না, তোমার সাথে কেন ঝগড়া করবো? এখন কি ঝগড়া করার সময়? তুমি বসো, আমি চা করে আনছি।
আগে রেখে দাও, তারপরে যাবা চা।
আচ্ছা বাবা ঠিক আছে, দাও তো কি এনেছো দেখে তাড়াতাড়ি।
এই দেখো কি এনেছি, তোমার পছন্দের লাড্ডুর সন্দেশ। তুমি তো অনেক পছন্দ করতে ছানা দিয়ে তৈরি করা লাড্ডুর সন্দেশ। তো আমি দেখলাম যে পাশের দোকানেই বানাচ্ছে, আমার অফিসের পাশের দোকান। আগে যা থেকে কিনে এনে তোমাকে খাওয়াতাম, এখন তো বেশি আনতে পারি না, আগে যাও ডেলি ডেলি নিয়ে আসতাম। তাই ভাবলাম আজকে কিছু আছে নিয়ে যাই। দেখলাম বেশি না, মাত্র 4টা আছে। তাই ভাবলাম তোমার জন্যই শুধু নিয়ে যাই, মাকে না হয় আরেকদিন এনে খাওয়াবো, এর জন্য তোমার জন্য নিয়ে এসেছি লাড্ডুর সন্দেশ। দেখো তোমার পছন্দের।
বাহ, তোমার এখনো মনে আছে লাড্ডু সন্দেশ আমার পছন্দের? ভালোই করেছো, কিছুদিন ধরে আমার লাড্ডু সন্দেশ খেতে ইচ্ছে করছিল। ভাবছিলাম তোমাকে বলবো বলবো, কিন্তু অফিসে যেতে সময় আমার মনেই থাকে না বলার কথা। এখন এনে এসেও ভালোই করেছো। দাও দাও, আগে আমি গরম গরম খেয়ে নেই তো, তারপর তোমার জন্য চা বানাবো।
হ্যাঁ, এখন তো লাড্ডু সন্দেশ পেয়ে গিয়েছো, আমার চা বানানোর কথা ভুলেই যাবে।
আমি তো তোমার চায়ের কথা বলিনি, বানিয়ে তো এনে দেবো বললাম। দাও আগে লাড্ডু সন্দেশগুলো খেয়ে নেই।
হ্যাঁ, সবগুলো খাও তারপরই যেও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আবার মজা পাবা না। তুমি তো গরম গরম লাড্ডু সন্দেশ খেতেই পছন্দ করো। দেখো আমি কিন্তু চাইলেও তোমাকে আমার ভাইয়ের মতো করে স্বর্ণ গয়না দামি দামি শাড়ি এনে দিতে পারি না, কারণ তুমি তো জানোই আমি গরিব মানুষ, আমার ভাইয়ের ইনকাম বেশি, সে পারে, আমি পারি না। আমি শুধু তোমাকে এই 10 টাকা সন্দেশই খাওয়াতে পারবো, আর 20 টাকার বাদামই খাওয়াতে পারবো, এর থেকে ভালো জিনিস আমি কিনে এনে দিতে পারবো না। তুমি কি এতে করে কষ্ট পাচ্ছ না? কষ্ট পেলেও তো আমার কিছু করার থাকবে না বলো। আমার ইনকাম তো আর এর থেকে বেশি হবে না, আমি ভালো মতোই জানি। আমি কোনোদিন বড়লোক হতে পারবো না, এটাও আমি জানি। এখন যেইটুকু আছে সেইটুকু নিয়েই তো থাকতে হবে। তোমাকে আমি কষ্ট দিচ্ছি বিয়ে করে, তাই না?
কে বলেছে? আমি তো অনেক খুশি, তুমি যে আমার পছন্দের জিনিসগুলো নিয়ে আসো এটাই তো আমার ভালো লাগে। প্রতি শুক্রবারে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও, ওগুলোই তো আমার ভালো লাগে। ভাই তো আর ভাবিকে ঘুরতে নিয়ে যেতে পারে না, তুমি দেখো না শুক্রবারেও ভাইয়ের কাজ থাকে, আর তোমার কোনো কাজই থাকে না। আমরা সুন্দর মতো ঘুরতে যেতে পারি, তাই তো আমি এত বড় লোক হতে চাই না।
দেখো, আমি তোমার জন্য সন্দেশ নিয়ে এসেছি, ভাই তো ভাবির জন্য নিয়ে আসবে কেক, তারপর ওটা বেশি হলে মা এনে তোমাকে দিবে খাওয়ার জন্য, তুমি তো সেটা নাও আবার খাও, এর জন্য বলছি।
আরে না না, আমি তো ওটাতে কিছুই মনে করি না, ভাই এনেছে ভাবি খেতে পারবে না বলেই তো দিয়ে দিয়েছে। থাক, তুমি ওগুলা নিয়ে মন খারাপ করো না তো। এখন যাই তাহলে, তুমি দুটো সন্দেশ খেয়ে নাও, আমি যেয়ে তোমার জন্য চা করে নিয়ে আসি।
না না, তুমি সন্দেশ সবগুলো খাও, তোমার জন্যই এনেছি, আমি খাবো না।
কে বলেছে তুমি খাবে না? খাও, তোমারও ভালো লাগবে। আমার পছন্দের জিনিস তো তোমারও পছন্দ হবে, খেয়ে নাও। আমি তোমার কথা কোনো কিছু মনে করিনি তো, এর জন্যই তো চা করতে যাচ্ছি, তোমার জন্য চা করে নিয়ে আসি। আবার ভাবি তো রান্না বান্না কিছুই করবে না, আমারই সব করতে হবে। চাটা করে তাড়াতাড়ি করে রাতের রান্নাটা বসিয়ে দেই, সবাই তো আবার খেতে আসবে। খাবার ঠিক সময় না দিলে আবার শাশুড়ি মা আমার সাথেই রাগারাগি করবে।
দেখো, আমার তো আর ইনকাম নেই, এর জন্যই মা তোমার সাথে এরকম করে। আমার যদি ইনকাম অনেক বেশি থাকতো তাহলে তো এরকম করতো না, ভাবির মতো তোমাকেও আদর করতো, তোমাকেও অনেক বেশি ভালোবাসতো, এত কিছু রান্না বান্না তোমাকে একা করতে হতো না। ভাবিও দেখতে তখন করতো, মা নিজেও করতো। এখন তোমাকে একা সব করায়, কারণ আমার চাকরিতে বেতন কম, আমি গরিব বলে, এজন্যই তো তোমাকে দিয়ে এত খাটাচ্ছে, না হলে কি পারতো?
আরে থাক, তুমি এগুলোর কিছু মনে করো না, আমার রান্না করতে ভালো লাগে। আর এই 4-5 জনের জন্য রান্না করা তো কোনো সমস্যাই হয় না আমার। তুমি এত কিছু চিন্তা করো না তো। তুমি অফিস থেকে এসেছো, ফ্রেশ হও, রাতের খাবারের সময় হয়ে যাচ্ছে, খাবার দিতে হবে। সবাই মিলে আবার খাবারটা খেয়ে নিলে আমি এগুলো ধুয়ে এসে শুয়ে পড়বো। আজকে আমার ভালো লাগছে না।
কেন গো, কি হয়েছে? জ্বর এসেছে?
না, মাকে বলেছিলাম আমি একটু বাবার বাড়ি যাব, বললো গরিব ঘরের মেয়ে, আবার গরিব ঘরেই বিয়ে হয়েছে, আমার স্বামীর না তেমন কাম নেই, এত বাবার বাড়ি যেয়ে কি হবে, বাড়িতে বসে রান্না বান্না করলে দুবেলা খেতে পারে।